20 লক্ষাধিক টাকার নেশা জাতীয় এসকফ সিরাপ সহ ধৃত উত্তরপ্রদেশের তিনজন কুখ্যাত নেশা পাচারকারী। আবারও নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল ত্রিপুরা পার্শ্ববর্তী রাজ্য অসমের চুরাইবাড়ি থানার পুলিশ। বুধবার 10 লক্ষাধিক টাকার বিদেশি সিগারেট সহ এক ব্যক্তিকে আটকের পর বৃহস্পতিবার সকালে অনুরূপ আরেক অভিযানে নেমে একটি কন্টেনার গাড়ি থেকে 20 লক্ষাধিক টাকার নেশা জাতীয় এসকফ সিরাপ বাজেয়াপ্ত করল অসমের চুরাইবাড়ি থানার পুলিশ। সাথে আটক করা হয়েছে তিনজন কুখ্যাত নেশা পাচারকারীকে। জানা গেছে, ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য গুয়াহাটি থেকে HRE 4234 নম্বরের VRL logistic লিমিটেডের একটি 10 চাকার কন্টেনার গাড়ি অনলাইন সামগ্রী নিয়ে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা যাবার পথে চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছালে গাড়িটিতে যথারীতি বিশাল পুলিশ বাহিনী নিয়ে তল্লাশি চালান চুরাইবাড়ি ওয়াচ পোস্টের গেট ইনচার্জ প্রণব মিলি। এই তল্লাশিতে গাড়িটিতে থাকা বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে 14 কার্টুনে 150টি বোতলে 2100 বোতল নেশা জাতীয় এসকফ সিরাপ উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য 20 লক্ষাধিক টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আটককৃত ধৃত নেশা পাচারকারীদের নাম হলো গম্ভীর সিং, কুলদীপ যাদব ও সন্তোষ যাদব। এদের প্রত্যেকের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে NDPS ধারায় একটি মামলা হাতে নিয়ে এই নেশা পাচারের সাথে তাদের সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃত নেশা পাচারকারীদেরকেও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। উল্লেখ্য যে এসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে ভারতের পড়শি দেশ বাংলাদেশে। সেখানে শিশি প্রতি নেশা জাতীয় এসকফ সিরাপ 1000 থেকে 1200 টাকা পর্যন্ত বিক্রি হয় বলে খবর পাওয়া গেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, News Focus 24।
আজি ৰাতিপুৱা এখন গাড়ী number HR 37 E 4234, গাড়ীখন চৰাইবাৰীত while checking আমি ভিতৰত ফেঞ্চিডিল পাইছোঁ এৰাউণ্ড 14 কাৰ্টুনছ আৰু টোটেল 2100 বটলছ।
ক'ৰ পৰা আহি আছিল আৰু ক'ত যাব?
এইটো জেনেৰেলি আমি যিমান আগৰ পৰা চাইছোঁ, নৰ্থ ইণ্ডিয়াৰ পৰা আহি আছে। তো আমি এতিয়া বেকৱাৰ্ড এণ্ড ফৰৱাৰ্ড লিংকেজ যোনটো আছে, ইনভেষ্টিগেশ্যনত আনিছোঁ, then further অলপ মানে জিৰ' ডাউন কৰিম।
কেইজনক এতিয়ালৈ কৰা?
এতিয়ালৈকে এজনক পাইছোঁ।